আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আমি আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। বর্তমানে কিন্তু হাঙ্গেরি ওয়েবসাইটে কিন্তু নতুন একটি আপডেট চলে আসছে, আপনাদেরকে সেই আপডেট দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি। তাছাড়াও বর্তমানে হাঙ্গেরি ভিসা হচ্ছে কি এবং হাঙ্গেরির জন্য ফাইল জমা দেওয়া ঠিক হবে কি, তাছাড়া এম্বাসিতে ফাইল জমা দেওয়ার সময় যদি অথরাইজেশনে পেমেন্ট দেওয়া ভুলে যায় তাহলে পরবর্তী সময়ে পেমেন্ট করা যাবে কি। তো আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপনি পেতে পারেন সহজেই। তো বন্ধুরা, এখন চলে আসি বর্তমানে হাঙ্গেরি ওয়েবসাইটে কি আপডেট দেওয়া আছে। তো আপনি যদি বর্তমানে হাঙ্গেরি ওয়েবসাইটে ঢুকেন তাহলে কিন্তু আপনি সেখানে একটা বড় ধরনের একটা নিউজ দেখতে পারবেন। সেখানে দেওয়া আছে যে অনুগ্রহ করে জানানো যাচ্ছে যে বাংলাদেশে হাঙ্গেরিয়ান কনসুলেট চার ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ যারা পারমিট পেয়েছেন আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে থাকেন দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেন। চার ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনি ফাইল জমা করতে পারবেন না, মোটামুটি আপনার এক মাসের মতো বন্ধ থাকবে। আপনার কিন্তু এক মাস পরে আপনাকে ফাইল জমা করতে হবে। তো যারাই কিন্তু পারমিট পেয়ে গেছেন আপনারা দ্রুত সময়ে কিন্তু চার ডিসেম্বরের আগ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফাইল জমা করেন। তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে চার ডিসেম্বর থেকে কিন্তু একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে। এর ভিতরে কোনো ধরনের ফাইল আপনারা সাবমিট করতে পারবেন না এম্বাসিতে। তো এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, যারা হাঙ্গেরি এম্বাসিতে ফাইল জমা করেছেন, অনেকে দুই মাস হয়ে গেছে, অনেকে তিন মাস হয়ে গেছে, অনেকের এক মাস হয়েছে। যদি আপনার ফাইলটি রেডি হয়ে চলে আসে তাহলে আপনি কি ডেলিভারি পাবেন কি? হ্যাঁ, আপনার ফাইল যদি চলে আসে আপনার ফোনে মেল আসবে অথবা আপনার ফোনের নম্বরে কিন্তু এস এম এস চলে আসবে, আপনার ফাইলটি রেডি হয়ে গেছে, আপনি সংগ্রহ করেন। তবে তারা কিন্তু বন্ধের সময় শুধু ফাইল ডেলিভারি করবে, নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট দ্বারা আপনার ফাইলটা তারা গ্রহণ করবে না। অর্থাৎ চার ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনাকে কোনো তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে না, আপনি এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন না। আর যারা পারমিট পেয়েছেন আর চার ডিসেম্বরের ভিতরে আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট না পান তাহলে কিন্তু নতুন বছর দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে আপনাকে এম্বাসিতে ফাইল জমা করতে হবে। তবে তার ভিতরে কোনো পরিবর্তন আসলে আসতেও পারে। এজন্য যারা নতুন আছেন, যারা চিন্তা করছেন যে হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন কি, তাদের জন্য বলছি যে আপনারা এখন আর হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন না, যেহেতু একটা এক মাসের মতো বন্ধ রয়েছে, চার ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বন্ধ রয়েছে। তাই আমি মনে করি নতুন বছর হিসাবে কোনো পরিবর্তন আসলে আসতে পারে। আপনাকে অবশ্যই সেটি দেখে এবং বুঝে শুনে আপনাকে কিন্তু হাঙ্গেরির জন্য ফাইল জমা করতে হবে। তারপরেও আপনি কিছুদিন অপেক্ষা করেন, তাছাড়া কিন্তু বিভিন্ন ইউরোপীয় কান্ট্রি এম্বাসি কিন্তু বাংলাদেশে চলে আসবে খুব শীঘ্রই। তাহলে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু পারমিট পেয়ে কিন্তু এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন। তাই বর্তমানে কিন্তু হাঙ্গেরির ভিসা রেশিও তেমন একটা ভালো নয়, দশ জনের মধ্যে দুজন ভিসা পাচ্ছে ধরতে পারেন সেরকম।
তাই আমি মনে করি নতুন বছর দেখে আপনারা ফাইল জমা করবেন। তো অনেকে কিন্তু হাঙ্গেরিতে ফাইল জমা দেওয়ার সময় অথরাইজেশন পেমেন্ট দিতে ভুলে যায় বা ভুলক্রমে সেটি দেওয়া হয় না। তো যদি সেরকম কেউ হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে পরবর্তী সময়ে কিন্তু তারা মেইল দিয়ে জানিয়ে দিবে এবং আপনাকে তারা মেসেজ দিবে যে আপনার সেই অথরাইজেশন পেমেন্ট দিতে হবে চৌত্রিশশো বারো টাকা। আপনাকে পেমেন্ট দেওয়ার পরে কিন্তু আপনাকে ফাইল ডেলিভারি দিবে, তা না হলে কিন্তু আপনার ফাইলটি পাবেন না। দেখবেন আপনার ফাইলটি রেডি হয়ে গেছে, কিন্তু আপনাকে বলবে তারা আপনার অথরাইজেশন পেমেন্ট দেওয়ার জন্য। যখনই আপনার অথরাইজেশনের পেমেন্ট দিবেন এক কয়েকদিনের ভিতরে কিন্তু আপনারা ফাইলটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল হাঙ্গেরি ভিসার আপডেট। পরবর্তী সময়ে ইউরোপের সেনজেন এবং নন সেনজেন ভিসার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজেই ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।